Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন সকাল, আর নতুন সকালেই একদম পুরো ভিডিও শুরু করে দিয়েছি। আজকেও তোমাদের সঙ্গে কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ঘুটঘুটা বাবু চলে এসেছে, ঘুটঘুটা বাবু, এই দেখো ঘুটঘুটা বাবু, আমাদের ঘুটঘুটা বাবু দেখো খালি গায়ে রয়েছে, বেশি নিতে পারছি না। তো গাইস এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর আমি কোথায় যাব বলো তো? এখন যাব হচ্ছে কন্ট্রোলে। কালকে আমাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কালকে হলো না। আর দেখো আমাদের সোনটা বাবা কিন্তু মুড়ি খাচ্ছিল। ও আমাদের বাড়ি আসলে নাম নাম খাওয়ার খুব মানে শখ হয় ওর, তাই তো বাবা? দেখো কেমন করে তাকাচ্ছে, দেখো শুধু এদিক ওদিক।
এই এইদিকে আন, দুটো দেয় এইদিকে আন।
যা যা দিদুনের কাছে যা, যা মুড়ি খা, মুড়ি মুড়ি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এসো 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 এসো, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খেয়ে নাও তারপরে।
এইদিকে আন তুই। তা তুই এখানে দাঁড়াতে না, একটু ঘেমে কি হয়েছে কেন?
আর দেখো গাইস, হচ্ছে কালকে তো ফিঙ্গারপ্রিন্টের কথা ছিল কিন্তু আসেনি কো।
ঘেমে।
আর তোমাদেরকে কি বলবো, এখন ফিঙ্গারপ্রিন্ট করতে যাব, আর গরমটা দেখো, দেখো দিনের পর দিন শুধু দেখো, দেখেছো কি বড় বড় হয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে আমার স্কিনের উপরে। আর কালকে রাতে এইগুলো না মিশমিশ করে চুলকাচ্ছিল, মানে গরম তো পড়ছে সাংঘাতিক, ঘাম হচ্ছে।
এই দাদা বসে আছে, দাদা
আর কালকে রাতে মিশমিশ করে চুলকাচ্ছিল। আমি এই চন্দন সুথলটা কালকে দিয়েছি, যেহেতু এইটা মানে চন্দন সুথল আর কি ভাঙা ছিল, নিম সুথলটা দিলে বোধহয় ভালো হতো, কিন্তু নিম সুথলটা তো এখনো মানে ওটা শেষ না হলে মানে চন্দন সুথলটা শেষ না হলে নিম সুথলটা আবার ভাঙতে পারছি না।
ওই দাদা, এই দাদা বসে আছে, দেখো দাদাকে ডাকো,
তো এত মানে কি বলবো দেখো, আর মানে মিশমিশ করে চুলকাচ্ছে, যা মানে ঘাম হচ্ছে আর মানে মিশমিশ করে চুলকাচ্ছে, প্রচুর টেনশন হচ্ছে জানো তো।
দাদা ছেলে
ডাক্তারের কাছে যাব দেখি। তো আজকে আর হয়তো হবে না, কালকের দিকে একটু কাজ আছে, ব্যাংকে কাজ আছে, তো কালকের দিকে বোধহয় যেতে পারি। এখন বলছি তো কতদূর সম্ভব হবে জানি না কো। তো এখন আমাকে যেতে হবে হচ্ছে তোমার ওই আর কি আমাদের ওই সামনের ক্লাবে, ওখানেই ফিঙ্গারপ্রিন্ট হয়। আর আমার বড় মা আমাকে ফোন করেছিল, আমি ঘুমাচ্ছিলাম, ফোন করেছে, বলছে তাড়াতাড়ি আয়, খুব একটা মানুষজন নেই। তো খুব একটা নেই নেই জানো তো, গিয়ে আমি ওরকম দেখি যে 10-12 জন কি 15 জন থাকে, সে ফিঙ্গারপ্রিন্ট দিতে দিতেই অনেক সময় হয়ে যায় জানো তো। হচ্ছে ওদের আয়লা থাকে, তারপরে এমনি মাল থাকে, রেশনের এমনি মাল যাদের আয়লা আছে তাদের আবার একটু দেরি হয়, দুবার করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো চলো, আমি কিন্তু সকালে ব্রাশটা করে নিয়েছি, কিন্তু এখনও চা বিস্কুট খাইনি, সকালে কিছু খাইনি, আগে ওখান থেকে করে আসবো ফিঙ্গারপ্রিন্টটা তারপরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আবারও একটা গোটা দিনের ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের।
দেখো গাইস, এই যে হচ্ছে আমার খাদ্য সুরক্ষা কার্ড, আর এটা জেরক্স কপি ওর। আর দেখো আমি কিন্তু একদম ক্লাবের একদম পাশে চলে এসেছি। আর এই যে আমার বড় মা, তো বড় মার একটু সমস্যা হলো কি জানো তো, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না। তো চোখেরও মানে চোখে দিয়েও অনেকে ফিঙ্গারপ্রিন্ট করছে, সেটাও হচ্ছিল না বলে আর কি দাদাকে ফোন করছিল, দাদা এসে ফিঙ্গারপ্রিন্টটা যাতে দেয় সেই কারণে।
আমি চলে যাবো ওর কাছে কাটটা থেকে।
গাইস ফিঙ্গারপ্রিন্ট করে বাড়ি যাচ্ছি, 9টা বাজে এখন। কত বড় একটা কাজ করলাম, বসে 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 9টা, গিয়েছি 7টা 10-এর দিকে, বুঝলে তো। চলো বাড়ি গিয়ে আবার শেয়ার করবো সব কিছুই।
চাটা ঠান্ডা হয়ে গেল, খেয়ে নে।
আমি তো আসলুম মানুষটা, এই দেখো গাইস সবে আসলাম আর চা খাচ্ছে সবাই এখন, দেখতেই পাচ্ছ। আর পড়ার বাচ্চারা পড়তে চলে এসেছে। আর এই শোনো, তোমার কার্ডে কেওয়াইসি, তোমার আর বাবার কার্ড কেওয়াইসি করতে বলেছে তোমাদের দুজনের, বুঝেছো? কারণ তোমরা তো ওই যে ফিঙ্গারপ্রিন্ট দাও না, যতবার দিই আমি আর দাদা দিয়ে আর কি রেশন ধরে আনি। যাদের ফিঙ্গারপ্রিন্ট দেয় না তাদের সমস্যা। ভোটের পরে ওর বাড়ি যেতে বলেছে, ওই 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 ছেলেটার নাম আমি কি জানি না, ওর বাড়ি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঠিক করে আসতে বলেছে মেশিন থেকে।
ছেলেটার নাম শুনে আসবি।
আরে ওই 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 মনোজ জেঠুর ছেলের নামটা কি আমি জানি না।
ওদের বাড়ি যেতে হবে?
হ্যাঁ, ওদের বাড়ি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে দুজনার।
দুজনার।
আমি বলি দুজনার একসঙ্গে গেলে হবে, তা বলে হ্যাঁ।
আমাদের সোনটার কিন্তু হয় সকালে নাই বিকেলে, যে কোনো এক টাইম করে কিন্তু ওকে বাইকে চড়াতেই হবে। ওর বাবা তো অফিসের ছুটি থাকলে ওকে নিয়ে আর কি বাইকে করে আর কি মার্কেটে যায়। তো আজকেও দেখো ওকে নিয়ে একটু মার্কেটে বেড়াতে যাচ্ছে।
এই দেখো গাইস, দেখেছো আমার চাটা দেখো ঢাকা আছে, এবার আমি খাবো। হাত মুখ ধুয়ে নিয়েছি, মানে আসলাম বাইরে থেকে। বাইরে থেকে আসলে না আমার হাত মুখ না ধুলে কেমন একটা লাগে যেন, বুঝলে তো। মানে যেখানেই যাই, যদি এখান থেকে আমাদের রাস্তাতে উঠি একটুখানি, আমাদের বাড়ির সামনেই তো রাস্তা, রাস্তাতে গেলেও কিন্তু আমি যখনই ঘরে আসবো তখনই কিন্তু আমি হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু আর কি হাতে পায়ে জল দিয়ে তারপরে ঘরে ঢুকবো। তো দেখো যেহেতু ফিঙ্গারপ্রিন্ট করে আসলাম, তো হাত মুখ ধুয়ে নিলাম। সকালে একবার কিন্তু ধুয়েছিলাম, ধোয়ার পরে তারপরে দেখো চাটা খাচ্ছি। দেখো আজকে গরম গরম চা, বিস্কিটটা এখনও নিইনি, এক দু চুমুক আর কি খাবো, খাওয়ার পরে তারপরে বিস্কিট খাবো।
আমাদের বিদ্যালয়টা এখানে রয়েছে। এখানে কি বলেছে?
সকালে চা খেয়ে যায়নি তো, যেন ওখানে গিয়ে কিরকম একটা হচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, ঘুম ঘুম পাচ্ছিল।
আমাদের বিদ্যালয়ের নাম মহামায়া। তাহলে তোদের বিদ্যালয়ের নাম বাংলা শিক্ষা কেন্দ্র। হ্যাঁ, তাহলে আমাদের বিদ্যালয়টি আমার খুব প্রিয়, এটা লেখা যাবে।
উঠেই তো চলে গিয়েছি, উঠেই সেই যে তোমাদের সঙ্গে একটুখানি কথা বললাম, কথা বলার পরেই তো চলে গেলাম।
আমি প্রতিদিন সেখানে পড়াশোনা করতে যাই।
ওখানে গিয়ে কি হলো, ওখানে গিয়ে তো বসেই থাকলাম, সেই 7টার দিকে গিয়েছি।
বিদ্যালয়ে আমি পাই বন্ধুদের ভালোবাসা ও শিক্ষক মহাশয়ের স্নেহ।
এইটা এ বাবা, বাবা কি ওটা, ওটা কি, ওটা কি? আমাদের বাড়িতে না সব ইউটিউবার। এই দেখো আমার ভাগনা, দেখো কালকে এসেছে, একটু হাই করে দে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে।
তো ওর ফোন এসেছে, ও এখন ফোন কলে ব্যস্ত হয়ে যাবে। তো সব কিন্তু ইউটিউবার, ও হচ্ছে ভিডিও করছে, বুঝলে তো। আর কালকে তোমাদেরকে তো বলা হয়নি, এখানে ফ্যানটা চালিয়েছিস কেন?
হ্যালো,
ওই দেখো, দেখো ওখানে ও বসে আছে এখানে, আর ওখানে ফ্যানটা চালিয়ে দিয়েছে, ভাবতে পারছো তো?
এই শহর মামাদের বাড়ি, বল। এই বসে আছি।
কালকে রাতে দেখি যে ওই দুটো পাখি, ঘুঘু পাখি কিন্তু নেই, বাসায় ছিল না।
আমি ওই ইয়েতে ইয়ে আছে।
তারপরে রাতে যে খাবার মানে খাওয়া দাওয়া হয়ে গেলে আসলাম যখন, তখন দেখি যে দুটো নেই, দুটো আর কি উড়ে কোথায় চলে গিয়েছে জানি না কো। একটা তো ছোট আর একটা বড় ছিল, তো দুটো তো মানে বাসায় ছিল না। তারপরে যখন নামি ওরকম 12টা 40-45 রাত, তখন আমি নামছি, দেখি যে এই এখানে এরকম একটা নাইটি ছিল বৌদি ভাইয়ের, আর একটা অন্য কালারের যদিও, দেখি সেই নাইটিটার উপরে ছোটটা দেখি আছে, কিন্তু বড় যে ঘুঘু পাখিটা ও আর বাসায় ফেরেনি কো।
ভিডিও করছে। পেয়েছো কিছু? আমি বসে
তো আমি ভাবলাম যে হয়তো উড়ে গিয়েছে। তোমাদের সঙ্গে কালকে যদি ওই ভিডিওটা ওদের শেয়ার না করতাম তাহলে ওদের হয়তো আর তোমাদের দেখাতে পারতাম না।
মামা কিনে নিয়েছে
কিন্তু আজকে সকালবেলাতে দেখছি যে আবার ওই দেখো বাসাতে দেখি দুটো বসে আছে।
ওইটা কিনে নিয়েছে, তো ফোন করো।
চলো তোমাদেরকে একটু দেখাই।
পেয়েছো জিনিসগুলো?
ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, ওখানে ফ্যান চলছে, আমি ওখানে তো উঠবো। ও না দোস, আমার মাথা দেখেছো, ফ্যানের সুইচ এখানে, আমি ওখানে সুইচটা দিচ্ছি, আমি এখানে উঠবো, আমার মাথায় লাগবে না।
না না, তাও বললো ফোন করে।
এই দেখো আমি এখান থেকে তো উঠবো, এই মানুষটা এখান থেকে দেখেছো পুরো ফ্যান আর আমার মাথা। আজকে এটাকে ধরবো, এটাকে ধরবো আজকে। এই দাঁড়া, ওই ওই দেখো, এই দেখো, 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 উড়ে গিয়েছে। ওটাকে ধরতে পারবো না, কিন্তু এটাকে তো ধরতে পারবো। ও বাবা, এও তো উড়ে গেল। ওই দেখো উড়ে গিয়েছে। এই দেখো বড় পাখিটা এত দুষ্টু হয়েছে, ও উড়ে চলে গেল বাইরে, আর এ যেতে পারেনি, একে ধরেছি অনেক কষ্টে। আমাদের সোনটাকে দেখাবো, চলো কি বলে। এ বাবা সোনটা, এই দেখ, এ বাবা এই দেখ, এই দেখ, এ এটা কি, এটা কি,
এরকম রাখতে। হ্যাঁ বাবা পাখি
কি এটা, এটা কি, এটা কি জিনিস?
যা রেখে দিয়ে আয়।
কার কাঁটা ভেঙে যাবে, ওদের শুধু শুধু ধরলি বাচ্চা।
আমি আরেকদিন পেরেছিলাম, পেরে ওর গায়ে হাত টাত বুলিয়ে আবার এ করেছি।
তো ও তো গায়ে হাত দিস নি, গায়ে কাঁটা ভেঙে কি ওটা মানে
এবার এই দেখো, এই দেখো, এটা কি?
ও ছেড়ে দিলি চলে যায়।
কুটুস কুটুস করে করে
ওখানে ছেড়ে দে, ওখানে ছেড়ে দে, ওখানে ছেড়ে ছেড়ে।
দাঁড়া দাঁড়া, কিরকম ভয় পায়
আর তার ভয় করতেছে, ছেলে পেলে ভয় দেখাতি নি।
আমাদের সোনটা, ভয় পাচ্ছে একে দেখে। এর বাসাতে দিয়ে আসি, বুঝলে তো, এর বাসাতে দিয়ে আসি, এ ভয় পাবে আর না তো। হুম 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 হুম, এই যা যা বাবা, তোর বাসাতে তুই ঢুকে পড়, তোর বাসাতে ঢুকে পড়। এই দেখো গাইস, মা দেখো ফ্রিজ থেকে দেখো সবজি টবজি বার করেছে, বড় বড় কলা।
মানুষের কলা দেখো।
তো গাইস দেখো আমার কিন্তু খিদে পেয়ে গিয়েছিল, বুঝলে তো। তো সেই কারণে দেখো আজকে সেই যে দুপুরের যে তরকারিটা সেটাই দেখো, এই দেখো সয়াবিন। সয়াবিন কিন্তু আমার খুব পছন্দের জিনিস। তো আলু কুমড়ো দিয়ে সয়াবিন করেছিল। আর এই দেখো এর সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, কারণ কুমড়োর তরকারি না, কুমড়োর তরকারির সঙ্গে পেঁয়াজ কিন্তু খুব ভালো মানে খেতে লাগে। তো সেই কারণে কিন্তু আমি এক টুকরো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা না এত সুন্দর মিষ্টি, কালকে রাতে একবার আলু ভাতের সঙ্গে মাখিয়েছিল, তো সেই কারণে বললাম পেঁয়াজটা খুব সুন্দর মিষ্টি, মানে শুধু খাচ্ছি একদম ঝাল লাগছে না। আর সোয়াবিনটা তো আমার বরাবরই ভালো লাগে। তো দুপুরবেলার তরকারি বলতে এই সয়াবিন আলুর তরকারি ছিল, আর প্রচুর খিদে লেগেছে, বলছে যে এখন দুটো খেয়ে নেই গরম। আর মা আবার কিছু রান্না করছে, তো সেটাও তোমাদেরকে যখন দুপুরবেলা খাবো আবার তখন আবার শেয়ার করবো। সায়ন খেয়েছিস? কি খেয়েছিস?
পরোটা।
সায়ন পরোটা খেয়েছে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু সায়ন। তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া করে নিই। এই দেখো গাইস, মা কিন্তু দেখো সবজি কাটছে, এই দেখো আম কাটছে। আজকে আবার কি করবে? আম কাটছো,
আমডাল, আমডাল,
আম ডাল। আর এই কলা টলা নিয়ে এসেছে, কি হবে?
কলা আলু আর পোস্ত
কলা আলু পোস্ত রেসিপি না রেসিপি?
রেসিপি, ওই রেসিপি, কলা আলুর পোস্ত রেসিপি।
আমি যেরকম ভিডিওতে বলি ভলগ, তুমি কি শিখে শিখে রেসিপি? তো গাইস হচ্ছে এই কলা দিয়ে আজকে পোস্ত হবে আমাদের সেই কি বলে ওটা মা, ঝিঙে। ঝিঙে, এই ঝিঙের কথাটা মাথায় থাকে না। তো ঝিঙে আমাদের বাবাকে আনতে বলেছিল, তো ঝিঙেটা আনিনি কো, বলছে যে ঝিঙে দিয়ে ছাড়া কি পোস্ত হয় না। তা আজকে দেখো এই কাঁচকলা দিয়ে পোস্ত হবে, আর ওই আমডাল হবে। এখন একটু গরম পড়ছে তো সেই কারণে আমডালটা।
এই দেখ তো জল আছে কি, দেখ তো কড়াই জল আছে কি।
আর এই দেখো এইদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ গাইস।
হয়ে গেছে সিদ্ধ, দেখ তো।
হ্যাঁ ডালটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এতে কিন্তু জল আছে মা।
তা আম ডাল দে, আম দেবো তো আবার।
ও এতে আবার আম দেয়া পড়বে গাইস, এতে আবার আম দেবে। দেখো ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি ঘুঁটছি না।
না না ঘুটিস নে, ঘুটিস নে, ঘুটিস নে।
আমরা এখনকার ছেলেমেয়েরা তো এত সোশ্যাল মিডিয়া নিয়ে এখন এতটা মানে ব্যস্ত থাকি যে কারো সঙ্গে কথা বলার, মানে মানুষ মানুষের সঙ্গে কথা বলার কোনো সময় নেই।
হ্যালো, ওরে কাজকর্ম করতে বললাম, তা বাড়ি এসেছিলিস তখন কালকে?
পাশে আত্মীয় বসে আছে, পাশে বাবা মা বসে আছে, বাবা মার সঙ্গে কথা বলারও টাইম পাচ্ছি না। সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা এতটা ব্যস্ত থাকি।
হ্যাঁ,
দেখো এদিকে দেখো, এ তো সারাক্ষণ ফোন কানে দিয়ে বসে আছে, বুঝলে তো, সারাক্ষণ ফোনটা করছে।
বাবা অত রাত্রে? তা গিয়েছিল সব, বেরিয়েছিল সব
পারে কি করে? আমি তো 24 ঘন্টার বেশি মানে ফোন চালাতেই পারি না।
7টা?
2 hours later.
কি?
তোর আজকের ইয়ে নেই, কম্পিউটার নেই,
হুম,
তো কখন যাবি তুই?
একটা দিয়ে দেবো।
একটা? এখন কটা বাজে? এখন 12টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো চলো রান্নাঘরের দিকে যাই, এদিকে তো মা রান্না বান্না করছে। ও মা, তুমি চান করেছো? মা চান করোনি? ও বাবা, এক্ষুনি তেল আমার চোখে মুখে ছিটকাতে। তো দেখো এই আলু ভাজা হচ্ছে, মানে ওই যে আলু আর কলার যে রেসিপিটা হবে আর কি পোস্ত দিয়ে, তার জন্য আর কি এই যে আলুগুলো ভাজা হচ্ছে।
একটুখানি জল এনে দিন কল থেকে।
জল আনছি, জল আনতে যেতে হবে কলে।
বা একটুখানি আর দুটো আলু দেবো নাকি তাই
দেখো গাইস, কল থেকে কিন্তু এই দেখো জল নিয়েছে, আর এই জল না এখন কিন্তু আমরা খেতে পাচ্ছি। আগে মানে 1-2 সপ্তাহ মানে খেতে পারিনি বলছিল, 1-2 সপ্তাহ মানে খেতে বারণ করে গিয়েছিল ওই কলের মিস্ত্রি ওই কাকুটা, তো সেই কারণে খাওয়া হয়নি।
এটা এটা নাড়ে নাড়ে হালকা করে নাড়ে। ওই ন্যাকড়াটা আবার পাল্টাতে হবে।
ওই যে কলের মুখে যে ন্যাকড়াটা বাঁধা আছে, আমাদের ওই কলে তো কলের মুখটাতে ন্যাকড়া বেঁধে দেওয়া হয়েছে, কারণ
আস্তে করে দে, আস্তে করে
যদি কোনো ময়লা টয়লা ওঠে তো সেই কারণে। এক হাত দিয়ে আর কি খুন্তি নাড়ছি, যদি আলুটা ধরা লেগে যায় পুড়ে যায় সেই কারণে।
একটু দেখে
এই দেখো আলুটা দেখেছো, তেলে কি সুন্দর চপচপে হয়ে আছে। এদিকে কলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই দেখো পেঁয়াজটা দেখো কুড়ে নিয়েছে, এদিকে আদা রসুন কুড়ে নিয়েছে, লঙ্কা টঙ্কা গুলো এদিকে আছে। আর এই দেখো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোস্ত। পোস্তটা কিন্তু বেটে নিয়েছে। ও মা, তা পোস্তটা মা কিরম এরকম খিসখিস কেন? ও খিসখিস এমনি করেছো? আর এদিকে দেখো একটু আলু কম পড়েছে বলে আবারও আলু কাটছে মা এখানে। তো দেখো পোস্তটা খিসখিস করলে কি মনে হবে, একটু টেস্ট লাগবে, মুখে লাগবে, মুখে লাগবে, তাই তো?
এটা ঝোল হবে না, মাছ মাংস হবে।
ডালটা আজকে দেড় করে নিয়েছি,
আর কলা আলুর আর কি, আর পোস্তর যে রেসিপিটা সেটা একটু মাখা মাখা হবে, হ্যাঁ খুব ঝোল হলে ভালো লাগবে না, জানো তো গাইজ।
ঝোল করে না তো,
ও
পোস্তর ঝোল করে।
আর আমডালটা কিন্তু হয়ে গিয়েছে, মা এক্ষুনি বলছিল, বলছে যে আমডালটা একটুখানি তুই টেস্ট করে দেখ আমডালটা ভালো হয়েছে কি না,
দেখ আজকের ডাল কম ছিল, পাতলাই ছিল,
ডাল কম ছিল এইসব বলছে আর কি, বুঝলে। তা ডাল কম ছিল আর কি করা যাবে, গরিব মানুষ সংসার, নুন আনতে পান্তা ফুরায়, সবার দিন কি সমান যায়? জিনিসপত্র আনলে না একটা টাইমে তো ফোড়ায়। বাবা গিয়েছে আজকে, আবার বাবা বাজারে গিয়েছে, বাবা অনেকটা বেলাতে বাজারে গেল, প্রায় 10:30টার দিকে বাজারে গেল। ওই দেখো ওদিকে আবার আলুটা দেখো, আবার যদি হয়ে যায় একটুখানি নেড়ে দিই।
হয়ে গেছে মনে হয়।
আমি এক হাত দিয়ে নাড়ছি তো, তুমি এসো মা তাড়াতাড়ি।
দেখি পড়াশোনা
তো বাবা যেটা বলছিলাম, বাবা আবার আজকের 10টা 10:30টার পরে গেল বোধহয় বাজারে, টাইমটা দেখিনি জানো তো, তো টাইমটা দেখিনি গেল। তো বাবাকে ওই বলে দিলাম
কইছে জল কই,
ডালটা আনতে। হ্যাঁ
জলটা কই,
জল ওই তো ওই গ্যাসের উপরে রেখেছি, দেখো ওই যে গ্যাসের উপরে জল, ওই আলুটা আবার দেয়া হবে ভাজার জন্য, আলু কম পড়ে গিয়েছে। এই যে টক ডালটা এখানে হয়েছে দেখেছো। আর এই ডালের না আমার এই জল অংশটা আমার ভালো লাগে, আমি এইটাই একটু টেস্ট করি, টেস্ট করতে যখন বলছে। আর এই তোমার হচ্ছে কি বলতো, হচ্ছে এই গরমের সময় না আমডালটা, বাবাও বলছিল যে আমডাল একটুখানি যদি আজকে করতো, মানে খাওয়ার ইচ্ছাটা আছে কিন্তু করবেটা কে। মাকে বললাম যে মা একটু করো।
কি মাকে বললাম মা একটু করো।
এই দেখো সায়ন যাবে আবার অফিস যাবে, তো সেই জন্য আমার স্নানে যাচ্ছে। ডাল চুমুর দিচ্ছি এখন। আর এরা এত টক খায়, কি করে যে এত টক খায় সবাই।
কি রান্না হচ্ছে?
ওই দেখো চান করতে করতে এখন বলছে দিদা কি রান্না করছো।
তো আলু আর পোস্ত।
বিড়ালের খবর সবসময় রান্নাঘরের দিকে। তো দেখো স্নান করতে করতে আবার চলে গেল যে দিদা দিদা কি রান্না করছো, এই ডাল খাবি?
তোমার পেটা চলে যাচ্ছে, তোমার পেটা চলবে এবারে।
আমি ডাল খাচ্ছি।
তুমি খাও, তোমার পেটা চলবে এইবারে।
ছেলে কম্পিউটার শিখছে, এবার চাকরি করবে।
মামারে পিটবে ভাগনা, মামারে পিটবে।
ও মা, ছেলে কম্পিউটার শিখছে, এবার চাকরি করবে।
কি করবে না যাও।
এই যেটা বলছিলাম, মানে এরা এত টক খায়, আর আমাদের ওই গাছের আম যে এত টক তোমাদেরকে কি বলবো। আর এই আমার বৌদি ভাই বলো, তারপরে ঠিক করেছো।
এই আজকের একটা পড়েছিল পাকা মতন, সেটাও দিয়ে দিয়েছি।
এই গরমে টক খাবে না তো কি?
ওই জন্য একটু মিষ্টি মিষ্টি হয়েছে না?
হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগছে। আমার বৌদি ভাই বলো বাবা বলো বলছে, বলে তোমার গালে কি এত টক লাগে? সত্যি আমি খুব একটা টক খেতে পারি না। আর এরা তো টক মানে এদেরকে টক পুরো মানে দাঁত টকে গেলে ওরা কিচ্ছু বলবে না, বলে কোথায় টক, টক হয়নি কো,
আর গরমের সময় টকটাই ভালো লাগে। টক হয় না, এমনি ডালের সবজি টক হয় না।
টক হয়েছে খুব, খুব টক হয়েছে, খুব টক হয়েছে।
টক হয়েছে, আমার তো টক লাগছে।
ওই ওই আমটা দিয়েছি বলে
আর এরা এই করে তো, আর আমি তো কাঁচা লবণ খেতে পারি না, মানে আমার এক এক সময় মনে হয় যে এত টক, আর টকের তো মোক্ষম ঔষধ হচ্ছে লবণ।
ওই লবণ বেশি দিলে আবার টকটা বেশি হয়।
হ্যাঁ লবণ বেশি দিলে টকটা একটু কম লাগে। দেখো গাইস পুরো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আমাদের কলা আলু পোস্ত রেসিপি দেখো একদম পুরো তৈরি। আর ঝোল মানে এ করতে হবে না, এইরকমই ঝোল থাক তাহলে ভালো লাগবে।
হুম হুম, নামিয়ে নেই।
দেখো কি সুন্দর কালারটা শুধু এসেছে দেখো। আর কলা যেহেতু তো কলার তরকারি তো একটু কষকষ হয়, তো সেই কারণে পুরো সেই যে হলুদ কালারটা সেটা কিন্তু নেই, একটু কালচে মতো হয়েছে কিন্তু কলা যেহেতু তো সেই কারণে।
কালচে কিন্তু কড়াই দেখায় না, কড়াই তো দেখায় না, কিন্তু ও তো এরকম দেখাচ্ছে
হুম হুম, ক্যামেরাতে এরকমই দেখাচ্ছে।
সর সর বন্ধ করে কড়াই তো সেরকম লাগে না।
তো দেখো গাইস আজকে কিন্তু কলা আলু প্রথমবার, কলা আলু আর পোস্ত রেসিপি আজকে প্রথমবার আমরা খাবো। আর ও মা এই দেখো মা, এই দেখো ছুলি হয়েছে দেখেছো কিরম বোঝা যাচ্ছে শুধু দেখো।
এসে একদম তো ঝোল একদম হয়ে গেছে,
আমি শুধু ঘুরছি ফিরছি আর এইটার দিকে যতবারই ক্যামেরা অন করছি এইটার দিকে আমার নজর পড়ছে।
না? ওই দেখ কমে গেছে ঝোল একদম।
ও ঠিক আছে, ডালের সঙ্গে তো সাপা সাপ করে খেয়ে নেব। চান করব একটু বাদে, একটুখানি বাদে চান করব। 12টা 20 বাজে, 1টা বাজলে তারপরে চান করব।
এইমাত্র বাবা বাজার থেকে বাড়ি আসলো, আর আমি তোমাদেরকে এবার শেয়ার করব কি কি বাজার থেকে এনেছে। দেখো এই দেখো, এই যে প্যাকেটটা, এটা কি বলতো? এটা হচ্ছে প্রভুজি সোনপাপড়ি। তো এটা এক প্যাকেট কিনে এনেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সোনপাপড়িটা কিন্তু খুব ভালো লাগে, এর আগেও আমি অনেকবার খেয়েছি, দারুণ খেতে। আর এই দেখো, এইটা হচ্ছে গ্লুকন-ডি। তো যেহেতু এক হাতে ক্যামেরা করছি তো একটু বার করতে সমস্যা হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো অরেঞ্জ গ্লুকন্ডিটা কিন্তু আমার খুব ভালো লাগে, বুঝলে তো। আর কি আছে দেখো, আরে এতক্ষণ বাদে বুঝলাম যে এটা একটা ক্যালেন্ডার। তার মানে কি বলতো, ওই যে প্রভুজি যে সোনপাপড়িটা, ওটা কিন্তু ওই আগের দিন যে হালখাতার একটা এ দেখিয়েছিলাম তোমাদেরকে ভিডিওতে, সেই হালখাতার জন্য ওটা এনেছে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে ডিম, তো এক ট্রে ডিম এনেছে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু হালখাতার আর কি মিষ্টি, মিষ্টি হিসেবে সোনপাপড়ি দিয়েছে। আমি এতক্ষণে বুঝলাম, বাবাকে জিজ্ঞেস করলাম। তো দেখো বাবা কিন্তু এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছে। এবার বাবার জন্য কিন্তু আমি ছাতু বানিয়ে দেব। আর এদিকে দেখো যে সবজিটা এনেছে, কি কি সবজি সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। এই যে বড় ব্যাগে দেখো ভেন্ডি এনেছে। আর এদিকে দেখো বলছিলাম যে ডাল ফুরিয়ে গেছিলো, ডাল এনেছে। আর এটা দেখো একটা কিন্তু বড় সাইজের কুমড়ো, তো এই কুমড়োটা এনেছে, দেখতেই পাচ্ছ।
সবজির মধ্যে এইগুলোই এনেছে, আর ওইগুলো তো এনেছে অনেক ভার হয়ে গিয়েছে। তো আর এইদিকে দেখো মা কিন্তু রান্নাবান্না সব করা হয়ে গিয়েছে, এবার কিন্তু এগুলো ধোয়াধুয়ি করবে বলে কলে যাচ্ছে। আর আমি ততক্ষণে বাবার জন্য দেখো ছাতু গুলছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে। জানোই তো যে বাবা এই আর কি মশলা ছাতুটা বেশি পছন্দ করে। তো দেখো আমার ছাতুগুলো হয়ে গিয়েছে, এখন বাবাকে দিয়ে দিলাম। দুপুরের মেনুগুলো আমি তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করে দিয়েছি, তো সেই কারণে একটু খাওয়া দাওয়া অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আজকে কিন্তু স্নান করতেও একটু দেরি হয়ে গেল, মানে বলে তো ছিলাম যে একটার মধ্যে স্নান করব। তো যাই হোক, স্নানটা করতে একটু দেরি হয়ে গেল। আর দেখো আমি কিন্তু শর্ট ভিডিওর যে লুক, সেই লুক কিন্তু নিয়ে নিয়েছি। এবারে মানে শর্ট ভিডিওটার জন্য আর কি তৈরি হচ্ছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা, আমার ব্লগ ভিডিওটা এবারে শেষ করে দিতে হবে, তো সেই কারণে আর কি আসলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা গাইস এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই অবশ্যই আমার ব্লগ ভিডিওটা দেখার পাশাপাশি আমি সবাইকে অনুরোধ করব যে আমার শর্ট ভিডিওটাও আজকে একটু এসে দেখে যেও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই, শর্ট ভিডিওটা প্লাস বড় ভিডিওটাতে। তো আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বাই বাই গাইস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।